তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমার পায়ের সমস্যা, তার জন্য একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছে আমাকে ব্যাটারি গাড়ি দেবে। তার জন্য আমি আমার ফেসবুক আইডিটা তাকে দিয়ে দিলাম যে এখানে গিয়ে আমার এই ফেসবুক আইডির নাম দিয়ে সার্চ করে আমাকে মেসেঞ্জারে যেন যোগাযোগ করে। তো তোমরা একটু সহযোগিতা করো বন্ধুরা, তোমরা যেন মানে এই ভিডিওটা একটু শেয়ার করে ওই দাদা ভাইয়ের কাছে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করো, যাতে ওই দাদা ভাই আমাকে ব্যাটারি গাড়িটা দিতে পারে। আর দাদা ভাই, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে এই যে এই ফেসবুক আইডিটা দিয়ে তুমি সার্চ করলেই আমাকে পেয়ে যাবে মেসেঞ্জারে, তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যদি কারোর কিছু যদি বলার থাকে, তো জানো তো আমি হাঁটতে পারি না, তো এই ব্যাটারি গাড়িটা পেলে আমি মানে নিজের ইচ্ছেটা সত্যি পূর্ণ করতে পারবো। আমি বাড়িতে বসে থাকি, কোথাও যেতেও পারি না, কাজও এনে করতে পারি না, হাত দিয়ে গাড়ি চালাতে চালাতে আমি ক্লান্ত হয়ে যাই, উঁচু জায়গায় চলতে পারি না, উঁচু জায়গায় যেতে পারি না, লোক লাগে, মানে এমন এমন জায়গায় দুপুরবেলায় যাই লোক থাকে না, তবু দাঁড়িয়ে থাকতে হয় আমাকে যে কখন লোক আসবে উঁচু জায়গায় উঠিয়ে দেবে। তাই এই দাদাভাইয়ের কাছে একটু তোমরা ভিডিওটা পৌঁছিয়ে দিও। আমি কখনো বলিনি ভিডিও করে যে তোমরা সব ভিডিও পৌঁছিয়ে দাও, তোমরা যতটুকুনি দেখেছো আমি তাতেই খুশি। কিন্তু এই ভিডিওটা একটা দাদাভাই বলেছে আমাকে ব্যাটারি গাড়ি দেবে, তো জানি না দেবে কি না, তো যদি দেয় ভগবান তাকে ভালো রাখুক, সুখে রাখুক, তো তার জন্য তোমরা প্রার্থনা করো, জানি না দেবে।